নমস্কার বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার একটা অসাধারণ রেসিপি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, চাল কুমড়োর ছেঁচকি। তাহলে বন্ধুরা চলুন, আমি এখানে চাল কুমড়োটা আগে কেটে নেব। একটা ছোট সাইজের চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা আগে আমাকে গ্রেট করে নিতে হবে। তা আমি সেটা আগে কেটে খোসা ছাড়িয়ে তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আগে সমান মাঝখান দিয়ে কাটবো। বন্ধুরা, কোনো দিন কিন্তু চাল কুমড়ো এইভাবে কাটতে নেই, এই যে সোজা এইভাবে গোটা অবস্থায় এইভাবে কাটতে নেই, কারণ এটাকে বলা হয় বলি দেওয়া। আমরা যারা হিন্দুরা আমরা জানি বলি কোথায় দেয়। তা সুতরাং খাওয়ারে কখনো, বিশেষ করে চাল কুমড়ো আমরা যদি কোনো কিছু না ইউজ, মানে কোনো প্রাণী যদি না নিই, মানে যেমন ছাগল যে দেয় আমাদের বলিতে, সেসব যদি না দিই তাহলে এখন এই চাল কুমড়ো বলি দেয়। সুতরাং ওইভাবে কখনোই চাল কুমড়ো কাটতে নেই কিন্তু বন্ধুরা। এটা আমার কথা নয়, আমাদের আগের জন্মের যেসব মানে আগের মা ঠাকুমারা এনাদের কাছ থেকেই শোনা, কারণ আমিও জানি না, আমারও শোনা কথা মা ঠাকুমাদের কাছ থেকে। এবারে চারটে লম্বা লম্বা ফালি করে নিয়েছি। এবারে আমি খোসাটা ছাড়িয়ে নেব। চাল কুমড়োটা বন্ধুরা খুব কচি আছে দেখছি, কারণ ছোট সাইজের চাল কুমড়ো তো। এই চাল কুমড়োটার আবার যখন এই বাইরের খোসার দিকে যখন সাদা সাদা চুন পড়ে যায়, তখন সেটা আবার বড়ির জন্যে খুব ভালো হয়। বন্ধুরা, চাল কুমড়োগুলো লম্বা লম্বা করে আমি কেটে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা থেকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করবো। আর লম্বা করলাম কেন বন্ধুরা, আমার গ্রেট করতে সুবিধা হবে। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি আমি, এই গ্রেটারের সাহায্যে মোটার দিক দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। ধরতে সুবিধা হবে বলেই আমি লম্বা লম্বা করে করে মানে কেটে নিলাম। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেইভাবেই করবেন। দেখুন কত সুন্দর হচ্ছে, আগে দেখিয়ে দিই। এ দেখুন কত সুন্দর সরু সরু এ হচ্ছে। আর মোটার সাইডটা দিয়েই করবেন বন্ধুরা, এই এই সরুর দিকটাই না, মোটার দিকটা।
এরকম করে পুরো সবই আমি গ্রেটারের সাহায্যে করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পুরো চাল কুমড়োটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে চলে আসলাম। কতটা হয়েছে আর কতটা জল বার হয়েছে দেখুন, এক্ষুনি কত জল বার হচ্ছে, প্রচুর জল বার হচ্ছে দেখুন। এবারে আমি ঝুড়িতে ফেলে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে রান্নার পর্বে যাব। বন্ধুরা রান্নার পর্বে চলে আসলাম। আমি চাল কুমড়োটা ধুয়ে কিন্তু নিয়ে চলে এসেছি দেখুন, ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। কত সুন্দরভাবে কাটাটা হয়েছে দেখুন। গ্রেটারের সাহায্যে করলে এটাই সুবিধা, সব একই সাইজের হয়। আর এধারে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা নিয়েছি, চারটে শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম, দুটো তেজপাতা দিলাম, হাফ চামচ পরিমাণে কালো জিরে দিলাম। এবারে বন্ধুরা আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে উপর নিচ করে দিতে হবে, নিচের লঙ্কাগুলো এবং কালো জিরে তেজপাতা সব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এবারে আমি এই সময়ই লবণটা দিয়ে দেব, কারণ বন্ধুরা চাল কুমড়োটা খুব কচি, কমে একটুখানি হয়ে যাবে, সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। এবার বন্ধু লবণ দিয়ে ঘেটে নিলাম। এবারে আমি হাফ চামচেরও বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে আমি ভালোভাবে কিন্তু আবারও মিশিয়ে দেব, কারণ বন্ধুরা এখানে কিন্তু এমন কিছু মশলা ব্যবহার হবে না, দেখতে থাকুন আমি কি কি মশলা দিই। হলুদ গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে।
দেখুন কতটা জল বার হয়েছে, লবণ দেওয়ার পরে অনেকটা জল বার হয়ে গেছে কিন্তু। এইবারে আমি ঢেকে দিয়ে দেব। আঁচটা জোরেই রাখবেন। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসলাম, কারণ ঢাকা দিয়ে গেছিলাম, জল বার হয়েছে প্রচুর, যাতে চাল কুমড়োটা ভালো সেদ্ধও হয়ে যাবে সেই জন্য ঢাকা দিয়ে, আর জলটাও বার হয়েছে। দেখুন কতটা পরিমাণে জল বার হয়ে একদম নরম হয়ে গেছে, কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে। এখনও কমবে, অনেক কমবে এখনও। এবারে আমি এখানে কিছু জিনিস অ্যাড করছি। বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, ছোট ছোট করে চিড়ে নিয়েছি। আর এখানে ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। ভাজা মশলা অর্থাৎ জিরে, ধনে আর গোলমরিচ, এটাই রয়েছে এখানে। ভাজা মশলার গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এবারে চাল কুমড়ো কিন্তু বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো হয়, সেই জন্য বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এটা আপনাদের গরম ভাতেও খেতে পারবেন বা রুটি দিয়েও খুব ভালো লাগে। আমাদের রোহন তো খুব রুটি দিয়ে এরকম চাল কুমড়ো ছেঁচকি খেতে খুব ভালোবাসে। আপনারা নিরামিষের দিনে এই রকম চাল কুমড়ো ছেঁচকি বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগে। বন্ধুরা, এখনও টুইস্ট আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আবারও একটু ঢেকে দেব, দিয়ে আবারও দু মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখবো এবার। দেখুন আরও কতটা কমে গেছে। চাল কুমড়ো থেকে প্রচুর জল বার হয়, আর এরকম সরু সরু করে কাটলে আরও সুন্দর করে গ্রেটারের সাহায্যে কাটা হয়েছে বলে আরও সুন্দর করে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি করে হয়ে গেছে। এবারে আমি বন্ধুরা বলেছিলাম একটা টুইস্ট আছে, এই যে টুইস্ট, আমি নারকেল কোড়া দেবো। একটা হাফ ছোট সাইজের নারকেল আমি হাফটা কেটে নিয়েছি, নিয়ে গ্রেটারের মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। একদম দেখুন সুন্দর একটা নারকেলটা দিলে এটা যে এতটা টেস্টি হয় বন্ধুরা, দুর্দান্ত একটা টেস্ট লাগবে।
পুরোটা হয়তো লাগবে না, আমি একটু ঘেটে দেখব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এইভাবে বাড়িতে একটু নারকেল কোড়া দিয়ে দেখুন, তেমন কোনো কিছু মশলার ব্যাপার নেই, একটু অল্প মশলা এবং এই যে নারকেল কোড়া, নারকেল কোড়া দিয়ে আপনারা একটাবার খেয়ে দেখুন কতটা টেস্ট হয়। নিরামিষ রান্নায় একটু আমরা যদি একটু অন্যরকম করে করি তাহলে কিন্তু বন্ধুরা সেই রান্নার স্বাদটাই কিন্তু বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায়। একই জিনিস তার একটু অন্যরকম করে যদি করা হয় তাহলে বন্ধুরা খুব সুন্দর কিন্তু তার টেস্টটা বেড়ে যায়। বন্ধুরা, এরকম যদি সুন্দর সুন্দর রান্না যদি পেতে চান বা দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে এরকম কোনো রান্না আমি যখনই ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে আরেকটু আমি নাড়াচাড়া করে এক আরেকটু আমি শুকাবো, কারণ অনেকটাই এখনও রস রস ভাব রয়েছে, আরেকটু শুকনো শুকনো হবে। বন্ধুরা, চাল কুমড়োটা দেখুন একদম প্রায় হয়ে গেছে, প্রায় না হয়েই গেছে, কারণ এইরকম একটু রস রস ভাব থাকবে একদম। এই চাল কুমড়ো তো একদম ভাজা ভাজা করা যায় না, আর ভাজা ভাজা করলেও ভালো লাগবে না, এরকম একটু থকথকে ভাব থাকবে। তা বন্ধুরা, আমার কিন্তু চাল কুমড়োর রেসিপি এখানেই শেষ হলো। বন্ধুরা, এরকম চাল কুমড়ো ছেঁচকি বাড়িতে রান্না করুন আর সবাইকে খাওয়ান, আর সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।